হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমার শরীরটা একটু খারাপ, যাই হোক কয়েকদিন থেকেই খারাপ যাচ্ছে, ঠান্ডা লেগেছে। তো আবার চলে এলাম ধবলাকে নিয়ে। এ এক এমন মা যে মায়ের কথা বললে শেষ করতে পারা যাবে না সত্যি। এই এর যখন ভিডিওটা দেখি না, মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে যে না, এরকমও মা দেখা যায়। মা আমরা অনেক রকম দেখেছি, বয়স তো আর কম হলো না, মা আমরা অনেক রকম দেখেছি, কিন্তু এই রকম মা দেখা যায় না। কিন্তু আজকে একটা জিনিস ভালো লাগলো, চোখ দিয়ে জল পড়ছে, এত ঠান্ডা লেগেছে, যে একটা জিনিস ভালো লাগলো যে ওর হয়ে যে লড়াই করছিল সেই দালাল, একটু হলেও ভালো লাগলো যে ভুলটা বুঝতে পেরেছে। সন্দীপ প্রথম থেকেই বলে গিয়েছে যে এই মেয়ে যা ধূর্তর, এই মেয়ে যে চালাক, আমি অনেক মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, অনেক চালানোর চেষ্টা করেছি, এটা অনেক সময় বলেছে। কিন্তু পরে আমরা বলে না, দেখতে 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 তার আসল রূপটা দেখা যায়, সেই রকম আমরা কিন্তু দেখতে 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 তার আসল রূপটা মানে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। এই কিছুদিন থেকে এত মিথ্যা কথা, এত মিথ্যা কথা, প্রতিটা মিথ্যা কথা, মানে মিথ্যা কথা বলতে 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 এমন একটা অভ্যাস হয়ে গেছে যে সত্যিটা ভুলেই গেছে, তার মিথ্যাটাই মুখ দিয়ে চলে আসছে। যেভাবে হোক তাকে মিথ্যা বলতেই হবে। এটা মিথ্যাটা কিন্তু একটা রোগ, মানে আমাকে যে কোনো প্রকারে সত্যি বললে কিন্তু প্রবলেম সলভ হয়ে যায়, কিন্তু না, আমাকে মিথ্যা বলতেই হবে। কয়দিন থেকে মিথ্যা টাইটেল, মিথ্যা থাম্বনেল, মিথ্যা টাইটেল, মিথ্যা থাম্বনেল দিয়ে কিন্তু দর্শককে আকর্ষণ করছে। সেই দর্শকরা তোমার কমেন্টের মাধ্যমে বলছে যে তুমি মিথ্যাবাদী, তুমি এটা করছো, তুমি ওটা করছো, তোমার কাছে ছেলে আনার তোমার ইচ্ছে নেই, তুমি ছেলে ছাড়া থাকছো, তুমি ছেলে ছাড়া কি করে ঘুরতে যাচ্ছ। ঘুরতে যাওয়া বলতে এই ধবলা নিজের মুখে কিন্তু বলছে না যে আমি ঘুরতে যাব, কিন্তু তার মার ভিডিও থেকে বোঝা যাচ্ছে তারা এই জগন্নাথ ধামে যাচ্ছে, জগন্নাথ ধামে যাচ্ছে। সেখানেও প্রত্যেকটা মানুষ কমেন্ট করেছে যে বাচ্চা ছেড়ে তুমি কত ভালো আছো, কিভাবে খাওয়া দাওয়া ঘোরাফেরা তুমি করছো, তোমার একটুকু মন খারাপ করছে না, তোমার একটুকু লজ্জা লাগছে না, তোমাকে আমরা চিনতে ভুল করেছি। প্রত্যেকটা মানুষ বলছে। ওর কাছে তো কমেন্টগুলো যাচ্ছে, যাচ্ছে না তা তো না, ওর কাছে কমেন্টগুলো যাচ্ছে, ওর যেহেতু কমেন্ট বক্স অফ করেনি সেহেতু কমেন্টগুলো যাচ্ছে। তাহলে কমেন্টগুলো যাচ্ছে যখন, তাহলে সে বুঝতে পারছে যে আমার কি ভুলটা হচ্ছে, বারবার দর্শক আমার কাছ থেকে সরে যাবে, বারবার মিথ্যা কেন আমি বলছি, মানুষ আমাকে যতটা ভালোবেসেছে ততটাই মানুষ আমাকে ভুল বুঝবে। আমরা কি একটা পাশের মানুষ যদি ভুল বোঝে বা একসঙ্গে থাকি, তারা যদি ভুল বোঝে তখন মনে হয় আহ আমাকে ভুল বুঝলো, আমি তো এই কাজটা করিনি। তাদেরকে আমরা বারবার আমরা বোঝাতে চাই, দেখো আমরা ভুল এই মাস করিনি, কিন্তু ও কোনো দর্শককে পাত্তাই দিচ্ছে না যে তোমরা ভাড়মে যাও, তোমরা ভাড়মে যাও। প্রত্যেকটা মানুষকে মিথ্যা মিথ্যা মিথ্যা। ওর মা দিচ্ছে যে আমরা ঘুরতে যাচ্ছি, ও বলছে আমরা ঘুরতে যাচ্ছি কিন্তু এখন আমি বলবো না, কিন্তু ওর মার ভিডিওতে বলে দিচ্ছে যে আমরা এখানে ঘুরতে যাচ্ছি। তবে একটা জিনিস ভালো জানো তো, দর্শকরা যা এখন বিয়ে শুরু হলো, যাই হোক দর্শকরা এতদিন যাকে খুব ধন্য ধন্য করছিল যে একটা মেয়ের লড়াই, একটা মেয়ের লড়াই, সবাই দেখে হিংসা করে, একটা মেয়ে দাঁড়াতে চাইছে, স্বামীর ঘরে অত্যাচারিতা হয়েছে, তাহলে একটা মেয়ে কেন পারবে না লড়াই করতে, হ্যান ত্যান প্রচুর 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 মানে লড়েছে। তাদের মুখে না একদম ঝাওয়া ঘষে দিল যে ও কেমন মানুষ। তাহলে এই একটা বছর আমরা ওয়াইটিতে সহ্য করতে পারছি না তাকে, এই একটা বছর কমপ্লিট হলো, এই একটা বছর কমপ্লিট হলো, তাকে আমরা সহ্য করতে পারছি না। তাহলে সেই পাঁচটা বছর একটা পরিবার কিভাবে সহ্য করেছিল এবার বলো, কিভাবে সহ্য করেছিল? এই যে বলা হয় যে শ্বশুরবাড়ি দালাল এই কথাটা বলেছে না, শ্বশুরবাড়ি তুই পাঁচটা দিন থেকে আশেপাশে না জেনে তুই কেন বিয়ে করেছিলি? আজ এটাও বলল যে হয়তো তোদের ফিফটি ফিফটি দোষ ছিল। অবশ্যই ফিফটি না, এই ধবলার বেশি দোষটা ছিল সন্দীপের। দোষ কি ছিল? মানিয়ে নিতে পারিনি, সবাই সমান হয় না। সন্দীপ আর সোমনাথ, সোমনাথ বউকে ভালোবাসে, প্লাস সোমনাথ যদি কিছু না করে তো বউকে চালানোর খুব অসুবিধা, কিন্তু সন্দীপ যদি না করে কিছু বলতে তোমার ওয়াইটি যদি না থাকে বা সন্দীপ কিন্তু কিছু করে খাওয়ানোর ক্ষমতা আছে দু তিনজনকে, কারণ তার বাবার জমি আছে, কারণ সে হাতের কাজ জানে, বাড়িতে প্রত্যেকটা কাজ টুকিটাকি কিন্তু সন্দীপ ভালোই করে, রান্না থেকে, বাসন মাজা থেকে, ঝাড়ু ঝাঁটা মারা থেকে, লাইটের কাজ থেকে, ড্রিল মেশিনের কাজ থেকে প্রত্যেকটা কাজ সে কিন্তু ভালোভাবে জানে। এমনকি সন্দীপ লাইটের যে ওয়্যারিংয়ের কাজ করতো সেটাও কিন্তু আমরা প্রত্যেক প্রত্যেকে জানি। এত হ্যাঁ, এখন অনেক বছর করেনি, মানুষ অনেক বছর না করলে হাতের কাজ ভুলে যায়, কিন্তু আবারও যদি সে সন্দীপ আবার ওয়ারিং কাজে যোগ দেয় তাহলে কিন্তু আবারও সে শিখে যাবে, কারণ ওর শেখার ক্ষমতাটা আছে।
সন্দীপ কুড়ে না, সোমনাথ হচ্ছে কুড়ে বলবো না, আলি মানে আলিস্যি বোধটা ওর ভেতরে বেশি। তো যেখান থেকে চলে আসছে কেনই বা করবে সে, যার বউ লাখ লাখ টাকা ইনকাম করছে তার স্বামীর কিসের দরকার, এই হচ্ছে ব্যাপার। তো সোমনাথ আর সন্দীপকে কেউ এক করে দিও না। সোম মানে সন্দীপ কিন্তু পারিনি বউয়ের এই নোংরামো মেনে নিতে। সেই দিনও কিন্তু সে ঘটনাটা বলতে গিয়ে বারবার, সে যদি এতই চালাক হতো, তোমরা সেই জায়গাটাই ভাবো না, সে যদি এতই চালাক হতো, বন্ধুর বউকে দিয়ে যে গল্পটা বলতে গিয়েছিল বারবার কিন্তু নিজের কথা বলে ফেলছিল যে আমি আমি আমার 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 সাথে হয়েছে, এইরকম কিন্তু বারবার বলে ফেলছিল। বন্ধুর বউকে দিয়ে বা বন্ধুকে দিয়ে যে নিজের গল্পটা বলতে যাচ্ছিল সেটা কিন্তু পারছিল না। ওর ভেতরে সেই দক্ষতাটা এখনো আসেনি, মিথ্যা কথা বলা, ছেলেকে বিক্রি করে খাওয়া। দেখো, একটা বাড়িতে কেউ যদি থাকে সদস্য আছে, সন্দীপের মা বাবা বাচ্চা সন্দীপ, সেখানে যদি বাচ্চাটাকে না দেখায় তোমরা নিজেরাই বলবে যে বাচ্চাটাকে দেখাচ্ছ না কেন, নিশ্চয়ই বাচ্চার কিছু হয়েছে। বাচ্চাটাকে যখন দেখানো যাচ্ছে তখন তোমরা বলছো বাচ্চাটাকে বিক্রি করে খাচ্ছে। বাচ্চাটাকে যদি বেশি অ্যাক্টিভিটি দেখান না দেখানো হচ্ছে তখন বলছে বাচ্চার অ্যাক্টিভিটি দেখতে আমাদের ভালো লাগে সন্দীপ, বেশি করে দেখাও। কিছু দল আবার বলছে বাচ্চার অ্যাক্টিভিটি নিয়ে বিক্রি করে খাচ্ছে। সন্দীপ কোথায় যাবে? এটা আমরা হলেও তো আমাদের হবে যে আমাদের এক দল বলছে বাচ্চাকে দেখাও, একদল বলছে না বাচ্চাকে দেখিও না, বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে। সে তো ওই বাড়ির পার্ট, ওই বাচ্চাটাকে মানে বাড়ির হচ্ছে প্রাণ বাচ্চাটা। সন্দীপ বাচ্চাটাকে আটকানোর জন্য কি না করছে, এমনকি পুরো বাড়িতে সিসিটিভি মানে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে যে বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। ওর কি আছে বাড়িতে ধন সম্পদ যে ক্যামেরা বসাতে হবে? আমরা কি দেখেছি কোনো দোকানে, কোনো বাস স্ট্যান্ডে, কোনো ব্যাংকে, কোনো মানে এক কথায় যতে যেখানে হামলা হতে পারে, যেখানে তোমার একটা দামি জিনিস থাকে, সেখানে একমাত্র ক্যামেরা বসানো হয়। সন্দীপের কি আছে বাড়িতে? সন্দীপের কিন্তু সন্দীপ সেটা কি করেছে, ছেলের প্রোটেকশানের জন্য, বাড়ির যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য সে ক্যামেরাটাও বসিয়ে রেখেছে যে বাড়িতে বৃদ্ধ মা বাবা থাকে, ছেলে একা থাকে, কোনো কোনো দিন সন্দীপ কৃষ্ণনগর বলো, কলকাতা বলো, এখানে বলো, ওখানে বলো, বাড়িতে থেকে বেরিয়ে যায়। আর ওদের বাড়িটা পুরো রাস্তার ওপরে, কারণ একটা বাচ্চা কেউ যদি ভাবে যে আমি নিয়ে চলে যাব, সেই জায়গাটা কিন্তু নিয়ে যা আসান, যেহেতু ওদের পাড়া প্রতিবেশীর ঘরেও কিন্তু ছুটে ছুটে বাচ্চাটা যায়, সেহেতু সে ক্যামেরাও বসিয়ে রেখেছে যেন বাচ্চার ক্ষতি কেউ না করতে পারে। তাহলে মা কি করেছে বলো তো তোমরা? মা কি করেছে? ফ্ল্যাট নিয়েছে। কার ফ্ল্যাট নিয়েছে? যে চরিত্র ঘটিত দোষ আছে, যে যার বাড়িটা পুরো ড্যাম। আমরা জানি কোনো বাড়ি যদি, ঘর যদি ড্যাম থাকে, বিশেষ করে বাচ্চাদের খুব ক্ষতি হয়, বাচ্চার মানে শরীরের দিক থেকে ক্ষতি হয়। ড্যাম ঘরে থাকতে হয় না, সে বাচ্চা হোক বুড়ো হোক বা এক কথা মানুষজন ড্যাম ঘরে থাকতে হয় না। আর ড্যাম ড্যাম ঘরে আমরা এটাও জানি যে থাকাটা শুভ না এক কথায়। তো সেখান থেকে বলছি যে কি করেছে, যেখানে ও বাড়ি ভাড়া দিল তিন মাসের অ্যাডভান্স, দু মাস এক মাসের ভাড়া অ্যাডভান্স দিয়েছে, তো সেখান থেকে ও তিন মাস কাটাতে পারছে না, তাহলে বাচ্চাকে নিয়ে বছরের পর বছর কিভাবে কাটাবে? তোমরা বারবার বলো যে বাচ্চা নিয়ে এসো, বাচ্চা নিয়ে এসো। ও ভালো করে জানে যে বাচ্চা নিয়ে আসলে আমার এই উড়ন মানে উড়ন পাখিটা উঠতে পারবে না, পাগুলো আমার বসে যাবে। ও নিজে খেতে, নিজে চলতে, নিজে ই করতে ব্যস্ত। কালকে থেকে তোমরা প্রত্যেকে বলেছ যে তোমার ব্যবহার ভালো লাগছে না, ওর ব্যবহার প্রথম থেকেই ভালো না। কারণ তোমরা যারা ভালোবাসো তারা হয়তো ভালো চোখে দেখেছো যে ও অসহায়, ও কোনো সময়ই অসহায় ছিল না। আজ সোনা গয়না নিয়ে আসা বলো বা শাশুড়িকে পরের মানে সঙ্গে সম্পর্ক বলো, সব মিথ্যা কথা বলেছে। ও সোনা গয়না নিয়ে এসেছে, ডকুমেন্টস নিয়ে এসেছে, যে ব্যাংকে টাকা ছিল সে ব্যাংকের বুক নিয়ে এসেছে। হ্যাঁ, এটিএমটা নিয়ে আসেনি, এটিএমটাও চালাতে জানে না। একদিন বলেছিল এটিএমে ঢুকিয়ে, আমি এটিএম চালাতে জানি না, সেহেতু চেক বুকটা নিয়ে এসেছিল। সন্দীপের সাইন করা কাগজ পর্যন্ত নিয়ে এসেছে। কত ধূর্তর। কিন্তু সেই সময় ও পুরো মানে প্রিপেয়ার ছিল যে আমি ছেলেকে নিয়ে যাব না, সেই জন্য আজ পর্যন্ত ও ছেলের কথা কোনো সময় বলেই না। আজকে ভিডিওতে ছেলেকে নিয়ে পুরো গেম খেলা ছাড়া আর কিছুই করলো না। লোকে বলে সন্দীপ ছেলেকে বিক্রি করে, আরে বাবা সন্দীপ তো ছেলেকে নিয়ে থাকে, তো ছেলেকে দেখাবে না? ছেলেকে বিক্রি করা হলো। আর যেই মা এক বছর ছেলেকে কোনো পাত্তাই দেয় না, শুধু মাঝে মাঝে মানে ভাল্লুকের জ্বরের মতো ছেলের কথা মনে পড়ে। আজকে কি দিয়েছে, ছেলের ডাকে, ছেলে এসেছে শুনে ছেলের ডাকে ছুটে গেলাম। আমি প্রথমে দেখে বলছি ছেলের সঙ্গে আবার কোথায় দেখা হলো। আমি প্রথমে ভেবেছি তাহলে কি ওই সন্দীপের দিদামার বাড়িতে গেল, যে ছেলেও গিয়েছে, এরাও হয়তো দেখা করতে যাবে, বা এদের আত্মীয় ওদের আত্মীয় এক জায়গায় যেখানে, মানে এইরকম আমি খুঁজে বেড়াচ্ছি। যে সন্দীপ বলেছিল না যে ওর পিসির বোনের বাড়ি, মায়ের বাড়ি একবার গিয়েছিল, সেই পৈতা হলো একটা ছেলের ওখানটায়। আমি ভাবছি ওখানেও কি নিয়ে গেল ছেলেকে, মানে ছেলে ওদেরও নেমন্তন্ন পড়েছে, এদেরও নেমন্তন্ন পড়েছে, এরকম কি কিছু। ভিডিওটা তড়িঘড়ি করে দেখতে গেলাম, ও বাবা, দেখে দেখি যে দিদির জামা নিচ্ছি, দিদির ছেলে, দিদির এই, দিদির ওই, লাস্টে বোঝা গেল যে ভিক্ষা মায়ের বাড়ি যাচ্ছে সপরিবারে। ভিক্ষা মায়ের বাড়ি ও এমনই করছিল, ঘরটাকে দেখিয়ে, ঘরটা হয়েছে, ফ্যানটা টাঙানো হয়েছে, লাইট বোর্ড ফোর্ড টাঙানো হয়নি, এটা এমন করছিল দেখে মনে হচ্ছে টাটা বিড়লার ঘরের মানুষ। তার বাবার বাড়িতে তো প্লাস্টার করা নেই, কেমন খ্যাদ্র ভ্যাদ্র এদ্র ঘর। এমন করছিল। ভিক্ষা মায়ের বাড়িটা কি সুন্দর বানাচ্ছে। হ্যাঁ, যেটা আগের বাড়ি ছিল সেটা একদমই খারাপ অবস্থা বলতে পারো। যেন ভিক্ষা মায়ের মানে যে মানে একটা মানুষের সঙ্গে একটা বাড়ি তো যায়, মানে এই মানুষটার এই বাড়িঘর হবে, এই সাজ পোশাক হবে, এই হয়তো ফ্যামিলি বা এই হয়তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এই কালচার, একটা মানুষকে দেখে বোঝা যায় যে সেই মানুষটার মা বাবা কেমন হবে, পরিবার কেমন হবে, সে বারোটা বাড়ি মানে মানুষটার বাড়িতে যদি সন্তান থাকে তার কালচার কেমন হবে, একটা মানুষকে দেখা দেখে বোঝা যায়। সেরকম ভিক্ষা মায়ের যে একটা ই দেখা গেছে, সেটার সঙ্গে এই বাড়িটা কিন্তু যাচ্ছিল না। তারপরে যখন দেখালো যে ওই যে একটা ভিক্ষা মায়ের বাড়ি করছে, তখন মনে হলো যে না, এবার ঠিক আছে, ভিক্ষা মায়ের সঙ্গে ওই বাড়িটাই যায়। কারণ ভিক্ষা মায়ের চালচলন বলো প্রচুর ভদ্র, খারাপ বলবো না আমি, ভিক্ষা মায়ের ব্যবহার ভালো, বা ভিক্ষা মা মানে খুব একটা যে পছন্দ করছিল ক্যামেরাটা করাটা সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল। যখন খেতে দিচ্ছিল তখন কি বলছিল, ভিক্ষা মার জায়গাটা খুব ছোট তো, মানে সেটাও বলতে হলো ওকে যে ভিক্ষা মায়ের জায়গাটা ছোট। হ্যাঁ, এই ব্যাপারে বলি, ও সেদিনও আমি বলেছি মানুষকে ছোট করতে পারলে ও যেন খুব শান্তি পায়। সেদিন ওই যে চুল কাটতে গেল, সেখানেও গিয়ে কতবার বলল যে তোমরা আসতে পারো, এমনি ব্যবহার ভালো, তোমরা আসতে পারো, কিন্তু যারা ভিডিও করো তারা এসো না। আবার পরেক্ষণে তোমরা আসতে পারো, যেতে পারো, কিন্তু আমি বলবো না যাওয়াই ভালো, তাদের ব্যবহার ভালো, কাজকর্ম ভালো, মানে এগুলো বারবার বলার কি দরকার আমি বুঝলাম না। তোর বাবা যদি ভালো না থাকে লাগে সেটা তোর মনে রাখ, আর যদি ভালো লেগে থাকে তাহলে বল, আর না বললেও চলবে। তারা তো তোর তোকে অ্যাড দিবি তুই, তারপরে তাদের পার্লারটা চলবে তা তো না, তাদের পার্লার চলছে। আর দ্বিতীয়ত বলি, ওর বাড়ির কাছে, সুতরাং আমার মনে হয় ওর বাড়ির ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা জানে। কারণ হচ্ছে ওর একটা যে ফেস ভ্যালু আছে, আমার মনে হলো ওদের ব্যাপার দেখে যে ফেস ভ্যালু আছে বাড়ির, মানে ওর সে ফেস ভ্যালু থেকেই থাকে না যে ও কৃষ্ণনগরের মেয়েটি, আচ্ছা এই এখানকার, আচ্ছা এই মেয়েটি, মানে একটা পাড়াগ্রামে কি কৃষ্ণনগরটা এই তোমার যে জায়গাটায় ও থাকে সেই জায়গাটা কিন্তু খুব একটা যে সিটি তা না, মানে মোটামুটি, সেখান থেকে মানুষজন না চেনার মতো না, ওকে হয়তো চিনে। আমার মনে হলো যে পার্লারে কাজ করে যারা, তাদের ভেতর থেকে একজন জানা মানে তো দশজন জানা, তাদের মধ্যে থেকে আমার মনে হয় চিনে। সেখান থেকে ধরো বারণ করেছে, কারণ একবার হয়েছে টিভি নিয়ে এই কেস, যে টিভি যেখান থেকে নিয়েছে সেখানে বারবার ফোন এসেছিলো, হ্যারেস করেছিল। সেখান থেকে আমার মনে হলো পার্লারটার ব্যাপারে এরকম কেউ চিনে, সেহেতু বলেছে না তোমরা ক্যামেরা করো না। কারণ আমি জানি না পার্লারে, আমি তো মুম্বাইয়ে থাকি, পার্লারে আমি বড় বড় পার্লারে যাই, তো ক্যামেরা করা বারণ, এই এই জিনিসটা। হ্যাঁ, শপিং মলেও কিন্তু কোনো কোনো শপিং মলে বারণ থাকে, ছোট বড় থাকুক, কিছু কিছু শপিং মল ছোট থাকুক না কেন সেগুলোতেও কিন্তু বারণ থাকে। কিন্তু পার্লারে আমি যতগুলোতে গিয়েছি কেউ বারণ করে না। হ্যাঁ, তাদের কাছে পারমিশন নিতে হয় যে আমি এটা করব। আমি এই যে চুল কালার করতে গিয়েছিলাম এই যে, তো তখনও আমি পারমিশন নিয়েছিলাম যে আমি কি আমি ক্যামেরা করতে পারি, ভিডিও করতে পারি, হ্যাঁ তাই বলেছিল। তো সেখান থেকে আমি করেছিলাম। তো জানি না এটা কেন করেছিল, আমার মনে হয় তাকে চিনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দুই দিনের করতে গিয়ে বড় হয়ে যাচ্ছে, আরও অনেক কিছু বলার ছিল আর বললাম না। যাই হোক, বাচ্চা গেমটা ভালোই খেললো বাচ্চাটা, তবে বাচ্চাটা যখন সঙ্গে যখন খেলছিল না, আমার কিন্তু ওর নিজের বাচ্চার সঙ্গে যখন ওর ঘরে খেলতো, অন গড সন্ধ্যাবেলায় বলছি, এই দেখো দেখো ঘড়ির টাইমটা, এই যে দেখতে পাচ্ছ, আমি ওর বাচ্চার খেলার ইটা দেখছিলাম, যেটা বাচ্চার সঙ্গে খেলতো ও ছোটোবেলায় সন্দীপের ছেলের সঙ্গে। তখন আমি ওই ওইগুলো দেখতাম তো, যে একটা জনসনের পাউডার নিয়ে খেলছে কি কিছু নিয়ে খেলছে কি মোবাইল দিচ্ছে খেলছে। বাচ্চাটা না মোবাইল ছোটোর থেকেই ক্যামেরাই, তো ছোটো থেকেই বলতো ক্যামেরা ধরলেই দেখো আমার ছেলে তাকাচ্ছে, ওগুলো বলতো। তো আমার না ওই ওই বাচ্চাটার দেখছি আমি, ঠিক আছে বাচ্চাটার সঙ্গে ধবলা খেলছে এটা দেখছি, কিন্তু আমার না ওর মানে নিজের ছেলের যে সঙ্গে যে ওর খেলাটা আমার তখন কিন্তু চোখে ভাসছিল, বিশ্বাস করো। আমার তখন সেই ছোটোবেলাকার, মানে এই বয়সটায় তো ও ধরো ওর মায়ের সঙ্গে ছিল, সেই সময়টা দেখতাম, তো আমার ওইটাই ভাসছিল। আমার এই ছেলেটার মুখটা পুরো মানে হারিয়ে গেছিলো যে এটা দিদির ছেলে, আমার মনে হচ্ছিলো ওইটা ওরই ছেলে, ও খেলছে, মানে ভাবতেই সুন্দর লাগছিল। কিন্তু বাচ্চাটা কিন্তু ওর সঙ্গে খেলা খেলার কোনো চেষ্টাই করছিল না, কিন্তু তাও তবে ওর বৌদির সঙ্গে আবার বাচ্চাটা কিন্তু খেলছে, টুকি টুকি খেলছে, ঢিস ঢিস খেলছে, বাচ্চাটা কিন্তু ওর বৌদির সঙ্গে খেলছে।
ওর বৌদির সঙ্গে কিন্তু বাচ্চাগুলো ভালো খেলে, স্কুল পড়ুয়াগুলো এসেও কিন্তু বৌদির খোঁজ করে, বা মানে ধবলার বাড়ির সামনে যে স্কুলটা আছে এসে কিন্তু বাচ্চাটা বাচ্চারা ওর বৌদির খোঁজ করে। বা যে একটা ছেলে আসে বাচ্চা ওদের বাড়িতে, কাকার ছেলে, সে এসেও কিন্তু বাচ্চাটা বৌদির খোঁজ করে। বৌদি বাচ্চা ভালোবাসে বা বাচ্চারা বৌদিকে যে ভালোবাসে সেটা বোঝাই যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো। টাটা।